গুন্না হয়েছে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না, তা
হুম, তারপর?
ওয়াজিব গুন্না, তারপরে ঈদগামে বাগুন্না।
হুম, হ্যাঁ হ্যাঁ, অজিব গুণ না, তারপর?
ঈদগামে বাগুন, ঈদগামে বাগুন্না।
আর আগেরটা বলেন আপু। এই যে মাদে তাবাই আসছে একটা, তারপরে বাগুন না।
মধ্যে তারপরে তারপরে বাগুন্না, তারপরে উয়ুন, এটা হলো মধ্যের পর অক্ষ হয়েছে মধ্যে তিন আলিফ নিয়ে পড়িতে মধ্যে মধ্যে পর অক্ষ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে
হুম হুম। আর আপু সুন্দর করে সংজ্ঞাটা বলে বলে তার নামটা ভুলে যায়, মাদ্দে আরজি।
মনে থাকে নামটা, নাম মিলেই ফেলে।
মাদ্দে আরজি বলে। আচ্ছা, নিয়মটা মনে রাখেন আপাতত, নাম একদিন মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপর আল আল্লাহ ইয়াখাদির,
ইয়াকো, ইয়াকদির।
ইয়াকদির আল্লাহ, এখানে মধ্যে এখানে ঈদগামে বাগুন্না হরফ আসছে, বেলাগুন্না, বেলাগুন্না লাম, ঈদগাম বেলাগুন্না, তারপরে কলকলা হরফ, তারপরে নুন সাকিন, আল্লাহ আলাইয়াখদির, আর মধ্যে ইয়াখদির, ইয়াখদির, এটা কি দির, ইয়াখদির, এটা কি কায়দা আছে এখানে?
হুম, জি। হুম।
আর কায়দা আছে আপু?
হ্যাঁ আপু, কি বললাম?
এখানে ইয়াখদির, এখানে কায়দা কি আছে একটা?
হ্যাঁ আছে তো আপু, কলকলা হরফ আসছে, আর তার আগে আসছে কি লাই, এটা কি ঈদগামে বাগুন না? ইয়াক কলকলা।
না, বাগুন্না আর কলকলা হবে দুইটা, আর তো কোনো কায়দা নাই এখানে।
না না আপু।
ঠিক আছে। মির রব্বিহিম মিল্লাদুন, এখানে হলো
না, দুন টান নাই আপু, মিল্লাদুন।
ও দুন না, দুন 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 মিল্লাদুন, এখানে হলো রব্বি
মির, শুরু থেকে আসেন, মির।
মির, one second.
নুন সাকিনের পরে ও এখানে এম, আগে, এ, ঝা, র র লাম, ও এটা হলো ঈদগামে বেলাগুন্না।
মাশাআল্লাহ।
তারপরে আহ, এটা হলো বা আহ, উম, রব্বি রব্বি উম,
রব্বিহিম কোনো কায়দা নাই দেখো।
হরফ
ইকলাব ইকলাব ইকলাব।
ইকলাব, না ইকফা,
কোনটা ইকফা আপু?
ইক ইকলাব বা একটা হরফ ইকলাব।
হুম
না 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 আপু, নুন সাকিনের পরে বা আসবে।
ইকলাব না ইকলাব।
এই আমার ভুল বলা,
না না, ইকলাব কেন হবে? ইকলাব কেন হবে আপু?
না না আমার ভুল।
নুন সাকিন আসে নাই তো।
নুন সাকিন তানবিন আসবে, তারপরে বা।
হ্যাঁ গো।
হ্যাঁ, নুন সাকিন ও তানবিন আসতে হবে আপু, শুধু বা আসলে তো ইকলাব হবে না, ঠিক আছে?
নুন
তার আগে কি আসতে হবে? নুন সাকিন অথবা তানবিন।
আচ্ছা।
তো একটাও আসে না এখানে। আর কায়দা আছে এইখানে, এই যে মিল, মিল, এটা কি কায়দা বলেন?
হ্যাঁ, ঈদগামে বেলাগুন্না।
হ্যাঁ, বেলাগুন্না। মাশাআল্লাহ। আফিয়া, কি অবস্থা তোমার?
তারপর আরেকটা নুন আছে তো, লাস্টে আরেকটা নুন আছে তো,
জি জি, বুঝি নাই।
লাস্টে আরেকটা আছে না,
বিল্ডিং এর শ্রদ্ধার সাথে
ওই যে নুন, নুন সাকিন আছে,
আচ্ছা এক মিনিট আপু।
তারপরে হা আছে না,
হ্যাঁ, ওটা বলে নাই আপু, বলেন নাই আপু।
আমাদের
লাস্টে আরেকটা কায়দা আছে না, নুন সাকিন আর নুন সাকিনের পরে হা আছে,
পড়া
হ্যাঁ, নুন সাকিনের, নুন সাকিন।
ওটা ইজহার ছয়টি হরফের।
হ্যাঁ, ইজহার, ইজহার, ইজহার আছে তো আপু, বলে নাই না?
কুরআনে
হ্যাঁ, ইজহার আসছে এখানে, নুন সাকিনের ইজহার আসছে আরেকটা।
দিয়ে পড়তে তিনি অসম্মান করতেন। তারা এটাকে
আচ্ছা আফিয়া,
জি আপু।
কি অবস্থা, পড়া শেষ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, লেখাটা হচ্ছে সবার উদ্দেশ্যে, শুধু তোমার না। তো তোমার কাছ থেকে শুনবো বলে তোমাকে একটু আগে পড়ার সুযোগ দিছে, এই হচ্ছে কথা। হ্যাঁ? এখন তুমি এটা জোরে পড়ে আমাদেরকে শোনাও। এটা শুরু থেকে জোরে পড়ো, যা লেখা আছে পড়ে আমাদেরকে শোনাও, আমরা শুনবো।
রচনা। প্রিয় আপুরা, আপনারা কুরআন শেখার জন্য নিয়মিত সময় দিয়েছেন, এটা খুবই আহ বরকতময় কাজ, আলহামদুলিল্লাহ। তবে কুরআন শেখা বা তিলাওয়াতের সময় আমাদের উচিত আল্লাহর কালামের প্রতি শ্রদ্ধা দেখানো। শুয়ে থাকা বা হেলান দিয়ে ক্লাস করা, কুরআনের আহ কুরআনের আদবের সাথে মনোযোগ মানানসই নয়। আল্লাহ তাআলা বলেছেন, যখন কুরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনা এবং চুপ থাকো যাতে তোমাদের রহমত লাভ করেন।
তোমরা তোমরা রহমত লাভ করো।
সূরা আল
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বলো।
এই আয়াত থেকে বোঝা যায় কুরআন আন পাঠের সময় মনোযোগ ও শ্রদ্ধা থাকা জরুরি। সে শোয়া বা হেলান দেওয়া সাধারণ সাধারণত মনোযোগ ও বিনয়ের পরিপন্থী এবং শুয়ে বা হেলান দিয়ে কুরআনের ক্লাসে বসলে শয়তান ধীরে ধীরে আমাদের শরীর এবং মন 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 ক্লান্ত এবং অলস করে দেয়।
বিনয় পরিপন্থী বসলে ক্লান্ত
তখন আমরা পড়ায় মনোযোগ সময় এ কারণে আমাদের চলে আসতে পারি। আম নবী রাদিয়াল্লাহু বলেছেন, যে ব্যক্তি কুরআন তিলাওয়াত করে তার উচিত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আম,
বিনয়
বিনয় ও শ্রদ্ধার সঙ্গে বসা। তা স স সাহাবেগের কিরামত সাহাবেগের কি
সাহাবায়ে কিরা- হ্যাঁ, সাহাবায়ে কেরামদের আদব, মানে নবীর সাহাবা।
আদব।
হ্যাঁ,
তবে উজু
করলেন করলেন
পড়লে পড়তেন অজু করে সোজা হয়ে বসে এবং গভীর মনোযোগ দিয়ে কেউ কুরআনের সামনে পা মে পা মেলতেন না কিংবা হেলান দিয়ে পড়তেন না, তারা এটাকে অসম্মান মনে করতেন। তাই প্রিয় আপুরা, যদি কুরআন ক্লাসে বসে মনোযোগ সহকারে পাঠ করেন তা শুধু বাহ্যিক আদব নয়, বরং অন্তর অন্তরা
বাহ্যিক আদব নয়, অন্তর অন্তর অন্তরে
অন্তরের।
অন্তরের অন্তরের আল্লাহ তাআলা যেন আমাদের কুরআনের প্রকৃতি আদব সহকারে শেখা
জি।
প্রকৃত
ও প্রকৃত আদব সহ আদব সহ শেখা ও বোঝার তৌফিক দান করুন। আমিন।
আমিন সুম্মা আমিন। আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন, আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ।
আমিন।
আচ্ছা আফিয়া, এখন তো তুমি পড়লে, এখান থেকে সামারি বলো তো, এক দুই কথায় তুমি কি বুঝলে?
আমরা শুয়ে পড়বো না, আমরা উজু করে পড়বো, উজু করে বসবো, তারপর হেলান দিয়ে পড়বো না, তারপরে পা মেলে বসবো না, পাক
আরাম
হ্যাঁ, আর কি করব?
পবিত্র হয়ে।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। হ্যাঁ, বিনয় ও শ্রদ্ধার সঙ্গে বসবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দেখা যায় কি আমরা যদি বেডে বসে কোরআন শেখার উদ্দেশ্যে বেডে বসি, তো অনেক সময় বেডে বসলে বেড হচ্ছে একটা বিশ্রামের জায়গা, আরামের জায়গা। বেডে বসলে কি হয়, অনেক সময় ঘুমে ধরে, হেলান দিতে মনে চায়, ঘুম চলে আসে আমাদের। এরকমটা হতেই পারে, অসম্ভব কিছু না। এজন্য একটু কষ্ট করে, যেহেতু আমরা কোরআন শেখার উদ্দেশ্যে কষ্ট করতেছি, তো কোরআন শেখার উদ্দেশ্যে একটু কষ্ট করে যদি চেয়ার টেবিলে বসা যায়, তাহলে মনে হয় এই সমস্যাগুলো যদি আমাদের হয়েও থাকে, আল্লাহ আমাদের এগুলো থেকে পরিত্রাণ দেবেন ইনশাআল্লাহ। চেয়ার টেবিলে বসাটাই হচ্ছে উত্তম বলে মনে করি।
হ্যাঁ, আমি চেয়ার টেবিলেই পড়ি।
আলহামদুলিল্লাহ। না, আমার আপুরা তো অনেক ভালো জানি, তারপরেও এই নসিহাটা আপনাদের সকলের উদ্দেশ্যে দিলাম। যদি কোনো সমস্যা হয় কারো, সে সংশোধন হয়ে নিবেন, এটাই আর কি। আচ্ছা, আপুদের কারো কোনো প্রশ্ন আছে? না হলে আজকে ক্লাসটি আমরা এখানে শেষ করতে চাচ্ছি।
আচ্ছা, কালকে এই ইয়েটা হাদিয়াটা পাঠিয়েছিলাম, পাইছে?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ পাইছি আপু।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে আপুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম নিয়ে আসো।